যদি ধরার বুকে বন্ধু তোমার না থাকে কোনো ঘর, যদি আপন বলে কেউ না থাকে হয়ে যায় সবই পর, যদি সীমাহীন দুঃখ তবু থাকে ভাগ্যে লেখা, যদি জীবন পথে কখনো তুমি না পাও সুখের দেখা, তবুও তুমি করিও শুকর, হয় না পেরেশান। আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান। না থাক তবু বস্ত্র অন্ন, না থাক ভিটে মাটি, দুঃসহ হোক জীবন তবু ইমান রেখো খাঁটি। পুণ্য পথে যাও এগিয়ে, পাপ কর বর্জন, গভীর রাতে মোনাজাতে বেজাও তো নয়ন। বেশি দূরে নয় যেদিন হবে দুঃখের অবসান। আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান। এপারে না হয় ওপারে বন্ধু পাবে তার প্রতিদান। আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান। যদি কখনো দিনের জন্য রক্ত দিতে হয়, বীরের বেশে এগিয়ে এসো, পেও না কো তুমি ভয়। যেতে হয় যদি কারাগারে কিবা হয়ে যায় যদি ফাঁসি, চিৎকার করে বলি ওই আমি আল্লাহকে ভালোবাসি। জান্নাতের ওই হুর পরি তবে করিবে আহ্বান। আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান। যদি ধরার বুকে বন্ধু তোমার না থাকে কোনো ঘর, যদি আপন বলে কেউ না থাকে হয়ে যায় সবই পর, যদি সীমাহীন দুঃখ তবু থাকে ভাগ্যে লেখা, যদি জীবন পথে কখনো তুমি না পাও সুখের দেখা, তবুও তুমি করিও সবর, হয় না পেরেশান। আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান।